সামান্য 150 টাকার বাইক ওয়াশ করে দিতে পারে আপনার 9000 টাকার সর্বনাশ। Hey you, what's up guys, it's Mister Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো আজকের ভিডিওর টপিক কিন্তু একটু মজাদার। ব্যাপারটা হচ্ছে বাইক ওয়াশ করলেই বাইকে danger. So first of all যেটা বলতেছি যে বাইক ওয়াশ করাইলেই কিন্তু আপনার বাইকে বড় ধরনের সমস্যা হইতে পারে। বাইক তো আমি প্রায় ওয়াশ করি, বাট বাইকে কখনো কোনো সমস্যা আমি ফেস করি না। বাট আজকে আপনি কি বলতেছেন ভাই, বাইক ওয়াশ করলে আবার বাইকে কেন সমস্যা হবে? বাইক তো ওয়াশ করা ভালো, বাইক আরো পরিষ্কার থাকে, বাইক আরো ঝামেলা মুক্ত থাকে। বাট না, এখানে একটা কথা আছে, বাইক ওয়াশ যত করবেন বাইক তত পরিমাণে ডেঞ্জারের মুখে পড়বেন। সো ফার্স্ট অফ অল আমি শুরু করি কি কি সমস্যাগুলো ম্যান্ডেটরি হইতে পারে। তো ফার্স্ট অফ অল বাইক যখন ওয়াশ আপনি করবেন, তো বাইক ওয়াশ করার ক্ষেত্রে আপনার বাইকের ওয়্যারিং সিস্টেম কিন্তু ইফেক্টেড হইতে পারে। অনেক অনেক কোম্পানি কিন্তু আপনার ওয়্যারিং থেকে যদি কোনো প্রবলেম আসে বা ওয়্যারিংয়ে যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার ওয়ারেন্টিটা পর্যন্ত ক্যান্সেল করে দিতে পারে তারা। তখন কিন্তু আপনার বাইক থেকে সার্ভিস পাবেন না, যেটা আপনি ফ্রি পাইতেন বা বাইকের যে একটা সুযোগ সুবিধা পাইতেন ওই জিনিসটা পাবেন না। সো that's mean হচ্ছে কি ব্যাপারটা, আপনারা যদি বাইক ওয়াশ করতে গিয়ে চিপা চাপার মধ্যে বাইক ওয়াশ করতে গিয়ে যখন আপনি দেখবেন যে আপনার ওয়্যারিং এর মধ্যে পানি ঢুকে গেছে, হ্যাঁ, বা সচরাচর ঢুকে না, বাট ইন কেস যদি পানি ঢুকে যায়, তখন আপনার যখন আপনার বাইকটা স্টার্ট দিবেন, সেলফ স্টার্ট দিবেন বা কিক স্টার্ট দিবেন, তখন কিন্তু আর্থিং ইস্যুর কারণে তখন কিন্তু হুট করে আপনার বাইকে শর্ট সার্কিট তৈরি হবে। তো শর্ট সার্কিট হইলে কি কি হবে, আপনার ওয়্যারিং এর তারগুলো পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। ইন the mid time আপনার হর্ন, তারপর হচ্ছে বাইক স্টার্ট না নেওয়া, বাইকের হেডলাইট, বাইকের ইন্ডিকেটার, এগুলো কিন্তু পারফেক্টলি অন হবে না। সো ব্যাপারটা তো বুঝতেই পারতেছেন যে একটুখানি পানি দিলে কতটা ক্ষতির সম্মুখীন আপনি হইতে পারেন। সো অবশ্যই বাইক ওয়াশ করার সময় 100% কেয়ারফুল থাকতে হবে। সো সেকেন্ডলি আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমি যেটা নিজে পার্সোনালভাবে যেটা ফেস করছি, বাইক যখন আমি প্রথম কিনছি একটু কাদা লাগলেই বাইকটা ওয়াশ করাইছি বা ফোম ওয়াশ করাইছি, তো হয়তো বা নিজেও একটু ডলাডলি করছি, তখন কিন্তু অতিরিক্ত ওয়াশ করার কারণে আমার বল রেসারে কিন্তু সমস্যা হয়েছে। I mean বল রেসারে কিন্তু ক্ষতি হয়েছে। সো বল রেসারটা কীভাবে ক্ষতি হয়েছে, এইখানে যে মানে অতিরিক্ত পানি দেওয়ার কারণে, প্রেশার পড়ার কারণে তখন কিন্তু আমার বল রেসারে এইখানে পানি জমে জমে মোবিল বা গ্রিস যখন থাকে ওইটা যখন আস্তে আস্তে শুকিয়ে গেছে, আর এটার ভিতরে যখন পানি ঢুকছে তখন কিন্তু আস্তে আস্তে এটা হচ্ছে জং ধরা শুরু করছে। সো একটা টাইমে জং ধরতে ধরতে তখন আমার বল রেসার কিন্তু নষ্ট হয়ে গেছে। তখন আমার এখান থেকে কট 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 করে আওয়াজ করতো বাইকের মোটর ঘুরাইলে। সো আরও একটা থিওরি দেখালাম। তো আরও অনেক বড় বড় ক্ষতির সম্মুখীন আপনি হইতে পারবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার বাইকের ইস্যু ড্যামেজ হয়ে যেতে পারে। সো আমি যদি আপনাদেরকে একটু সাইড করে ব্যাপারটা দেখাই, তো বাইকের ভিতরে ইস্যুটা থাকে কোথায়? মেইনলি একটা বাইকে ইস্যু থাকে, ও শিট, কাদা উঠছে, বাইক ওয়াশ আবার করতে হবে আমাকেও। সো বাইক ওয়াশ করার সময় অনেক কিছু, আরে ভাই আচ্ছা রাস্তায় প্রচুর কাদা ছিল, সো অবস্থা খারাপ। সো মেইনলি ইস্যু থাকে এখানে। তো আপনি দেখবেন এখানে কিন্তু কোনো প্রকার প্রোটেকশন নাই, that's mean এখানে থেকে ভিতরে পার্টস পাতি সব কিছু দেখা যাচ্ছে। সো তার মানে এটা কি, যখন আপনার বাইক ওয়াশটা বলবেন যে ভাই 10টা টাকা এক্সট্রা বকশিস দিয়ে বলবেন যে ভাই আমার বাইকটা ওয়াশ করে দিস ভালো মতন, তখন সে কি করবে, ভালো মতন প্রেশার গান দিয়ে পানি দেওয়া শুরু করবে। সো প্রেশার গান দিয়ে যখন পানি দেওয়া শুরু করবে, আপনার ইস্যুর ভিতরে যদি আনফর্চুনেটলি ইস্যুর ভিতরে যদি পানি চলে যায়, তো আপনি বুঝতে পারতেছেন এক একটা ইস্যুর প্রাইস কত। আমি যতটুকু শুনছিলাম আফটার মার্কেট কিছু কিছু ইস্যুর প্রাইস হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা বা 10-12 হাজার টাকা। সো একটা লম্বা একটা ক্যাশ আপনার পকেট থেকে নামাই দিতে পারে এই বাইক ওয়াশ। সামান্য 150 টাকার বাইক ওয়াশ করে দিতে পারে আপনার 9,000 টাকার সর্বনাশ। <laughs> সো ইস্যু চেঞ্জ হলে, ইস্যু যদি নষ্ট হয় আপনার বাইকের সব মানে টোটালি বন্ধ, আপনার বাইকই বন্ধ, বাইক স্টার্ট নিবে না, যতই চাবি দেন যতই ধাক্কা ধাক্কি করেন। সো এরপরে আসি অনেক অনেক ব্যাপার, সেন্সিটিভ ব্যাপারগুলো নিয়ে। এই যে অনেকের দেখবেন হেডলাইটের ভিতরে পানি জমে। হেডলাইটের ভিতরে পানি জমার কারণটা কি সেটা আপনারা কি জানেন? যখন ওই যে ওভার প্রেশার দিয়ে যখন পানিগুলো ইউজ মারে, তো ওভার প্রেশার দিয়ে যখন পানি ইউজ করে, ওভার প্রেশার পানি মারলে আপনার যে এরকম জয়েন্টের এখানে দেখবেন অনেক সময় অনেকটা <coughs> গ্যাপ থাকে, যেটা রাবার সিল দিয়ে তারা আটকায় দেয়। তো ওই ওভার প্রেশারের কারণে রাবার সিল যদি কখনো সরে যায়, আর এই রাবার সিল সরে যদি আপনার হেডলাইটের ভিতরে পানি ঢুকতে পারে, আপনার ইন্ডিকেটারের ভিতরে পানি ঢুকতে পারে, হয়তোবা আপনার ইন্ডিকেটারটাই নষ্ট হয়ে যেতে পারে সার্কিট হয়ে। তো এইসব বিষয়গুলো কিন্তু অনেক সেন্সিটিভ। সো আপনি যখন বাইক চালাবেন অবভিয়াসলি অনেক কিছু ম্যান্ডেটরি। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার ক্লাচে, I mean sorry clutch বলে গিয়ার শিফটারে এবং আপনার হচ্ছে পিছনের ring, I mean chain, so এগুলো কিন্তু হার্ড হয়ে যাবে আস্তে আস্তে, আপনাকে আবার লুব্রিকেট রাখতে হবে, না হলে কিন্তু তখন আর ভালো মতন কাজ করবে না। সো ব্যাপারগুলো তো আপনি বুঝতেই পারতেছেন। তো আরও অনেক অনেক সমস্যা আছে। সো এখন তাহলে ভাই এত কিছু যখন সমস্যা হয় তাহলে ওয়াশটা কীভাবে করবো আমরা? সো এটা সমস্যার সমাধান তোমাদের ভাই দিয়ে দিচ্ছে, কোনো প্যারা নাই। সো ব্যাপারটা হচ্ছে যে বাইক যখন ওয়াশ করবেন সবসময় চেষ্টা করবো নিউট্রাল পানি দিয়ে ওয়াশ করতে। নিউট্রাল পানি that's mean what? That's mean পানিতে কোনো প্রেশার থাকবে না, পাইপ থেকে যে ফ্লোটা পানি আসতেছে বাইকটাকে আগে ভিজাবা, বাইকটাকে ভিজানোর পর নরম সিকোয়েন্স কাপড় বলে বা মাইক্রোফাইবার বলে, এই যে আমরা যে এই কাপড়গুলো ইউজ করতেছি এই কাপড়গুলো, তো মাইক্রোফাইবার ইউজ করে তোমরা আস্তে আস্তে ডলে ডলে কাদাগুলো উঠালা। দেন হচ্ছে ফোম, বাইক ওয়াশের জন্য বাইক ক্লিনার বা বাইকের ফোম পাওয়া যায়, সেই ফোমগুলো ইউজ করলা, মোটামুটি তুমি কিন্তু অনায়াসে তুমি তোমার <clears throat> বাইকটাকে সযত্নে কাজ করতে পারো। সো অতি যত্ন করতে যায় না, অতি যত্ন করতে গেলে কিন্তু আবার সেই বিপদের সম্মুখীন হবা তুমি। সো ডেফিনেটলি বাইক ওয়াশ করার সময় অবভিয়াসলি সার্কিটের প্রতি খেয়াল রাখবা, বল রেসারের প্রতি খেয়াল রাখবা, সুইচের উপর খেয়াল রাখবা। সো এই জিনিসগুলো যদি তোমরা একটু মোটামুটি খেয়াল রাখতে পারো, তাহলে আশা করি তোমার বাইকে আর এই সমস্যাগুলো হবে না। সো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে জানাই দিবা তোমার মূল্যবান মতামত। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।